আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এমন সময়ে একটু হাঁটতে বের হয়েছি বাড়ির সামনে। আমার শরীরটা একটু অসুস্থ, তবু বের হয়েছি ভালো লাগার জন্য। দেখেন কেমন একটা পরিবেশে এসে এখন দাঁড়িয়ে আছি, অসম্ভব ধরনের ভালো লাগছে গ্রামের প্রকৃতি এবং গ্রামের এই বিকেলের যে সূর্যাস্তর আগে যে সময়টা, এটা সব সময় বরাবরের মতোই আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে। এই ভালো লাগার কারণেই অসুস্থ শরীর নিয়েও এই সময়টাতে একটু বের হলাম। আসলে মাঠের ধানগুলা সব কেটে ফেলা হয়েছে, তার জন্য দেখেন মাঠটা খালি খালি লাগে। এই যে আমার এক চাচা বসে আছে ওখানে। কে কে মিস করেন? যারা গ্রামে থাকেন তারা তো এই দৃশ্যটা প্রায় রেগুলারই দেখতে পারেন, কিন্তু যারা গ্রামে থাকেন না তারা এই সময়টা বা এই দৃশ্যগুলো অনেক মিস করেন, সেটা আমি বুঝতে পারি। আমার বুঝতে পারার কারণ হচ্ছে আমি নিজেও কিন্তু গ্রামে থাকি না, এই জন্য। দেখেন গ্রামের এই যে ধান ক্ষেতের যে আইল যেটাকে বলা হয়, এই যে এটা আমার এক চাচার মানে এখানে ধান চাষের পাশাপাশি মাছ চাষ করা হয় এবং ওপরে দেখেন এই যে মাচা দিয়ে এখানে কুমড়ো গাছ লাগানো হয়েছে, চাল কুমড়ো যেটাকে বলে। দেখেন কত উদ্ভাবনীয় একজন চিন্তামনার মানুষ। সে কিন্তু একসাথে মাছ, সেই সাথে ধান এবং সেই সাথে সবজি, মানে একই জায়গা থেকে সে ভাত, মাছ, তরকারি তিনটাই কিন্তু সে উঠিয়ে নিচ্ছে। এই ধরনের মানুষদের আসলে আমাদের দেশে খুবই দরকার। দেখেন এই কুমড়ো গাছে কিন্তু অলরেডি কুমড়োর ফুল চলে আসছে এবং সে চাচা বললো একটু আগে যে সে এখান থেকে অলরেডি একটা কুমড়া খেয়েছে। আসলে আমাদের সকলেরই এরকমই কাজ করা উচিত, হ্যাঁ, কারণ আমাদের দেশটা অনেক ছোট, সেই তুলনায় আমাদের লোকবল, লোকজন, জনসংখ্যা অনেক বেশি।
আসো জায়গা।
আমাদের দিন দিন আস্তে আস্তে আমাদের কিন্তু ইয়েটা কমে যাচ্ছে, আবাদি জমি, চাষের জমি যেটা, সেটা কমে যাচ্ছে।
এদিক দিয়েও তো শুকনা, আইলাম তো এদিকে।
আমাদেরকে এরকমভাবেই কাজ করতে হবে, যেটা আসলে অল্প জমিতে আমাদের জন্য বেশি ফসল বা খাবারের যেই প্রয়োজনীয় যেই জিনিসগুলো আছে, শস্য, সবজি, ফসল, আমিষ, এগুলোর চাহিদা কিন্তু আমাদের নিজেদের চাহিদা নিজেদেরকে পূরণ করার চেষ্টা করতে হবে।
বৃষ্টি পড়লে। না, গোবরের চারা
আমি আপনাদেরকে লেকচার দিচ্ছি না বা আপনাদেরকে আমি বলছি না যে
ডাইরেক্ট মনে করে খালাস হয়ে
আমি খুব বেশি বুঝি বা আপনারা কেউ কম বুঝেন, এরকমটা না।
পানির মধ্যে ওই ডেলি ডেলি পানি দিবার
আসলে আমি বোঝাতে চাচ্ছি, দেখাইলাম যে আসলে আমরা চাইলে সম্ভব। একই জমিতে আপনি মাছ, ধান প্লাস হচ্ছে সবজি, মানে পুরা জমির ভিতরে ধান লাগায়, একটা কর্নারে এইভাবে মাছ চাষ করে। হ্যাঁ, এইভাবে মাছ চাষ করলে দেখা যায় যে আপনার মাছকে কিন্তু খাবারও দেওয়া লাগে না। আসলে খুব মিস করি এই সময়ে, এই গ্রামের এই সময়টাতে। সন্ধ্যা হলে একটু হাঁটতে বের হওয়া বা একটু ওই ঘুরতে বের হওয়া, আসলে এটা নিজের মনের যে একটা সুস্থ থাকার বিষয় এবং শরীরের সুস্থ থাকার বিষয়, সেই চাহিদাটা মেটানোর জন্যই আসলে এই অবস্থা, এই বের হওয়াটা। তো বের হলাম আর মনে মনে ভাবলাম যে অনেক দিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, যেহেতু অসুস্থ আমি, অসুস্থতার কারণে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে এই দৃশ্যটুকু শেয়ার করি। আমি জানি যে আমার গ্রাম শুধু সুন্দর নয়, যার যার কাছে তার তার গ্রামটা সবচেয়ে বেশি সুন্দর গ্রাম। আমি সবার গ্রামের প্রতি সম্মান রেখেই কথা বলছি। আসলে সবার গ্রামকে, আমাদের বাংলাদেশটাই সুন্দর। যে যেই অ্যাঙ্গেল থেকেই দেখুন, দেখুন বিস্তৃত ধান ক্ষেত, কাঁচা পাকা ধান মাঠে এখনও আছে।
তুমি কেন খালি খেত মিলাইতাছ? খেত মিলাইতাছ?
অধিকাংশ ধান কেটে ফেলা হয়েছে, কিন্তু এখনও কিছু কিছু ধান মাঠে রয়ে গেছে যেগুলো এখনও আসলে
বুঝলাম না তো। এডি নিবার যেত না? কয় খাপ দিছ? কয় খাপ দিছ? একটা।
ওইভাবে পাকে নাই।
তাইলে যেত না, তাইলে যেত না।
এই যে ধান বাড়িতে নেওয়ার জন্য গাড়িতে ওঠানো হচ্ছে।
না, এই না, যদি রুবেলের নালা যদি খেত মিলাস তাহলে কইরো না, মানে মুড়ি পাঁচটা তোলা হইলে ব্যাগ নিলে 200।
দেখেন মাটির রাস্তা, এভাবেই কৃষকরা কষ্ট করে ধানগুলো তাদের গোলায় তোলে। তাদের এই জিনিসগুলা স্বচক্ষে বা সামনাসামনি না দেখলে কিন্তু বোঝার মতো উপায় নেই। দেখেন এই যে কিছু ধান কাটা হয়েছে এবং কিছু বাকি আছে। সেই সাথে এই দেখেন ধান ক্ষেতের পাশেই এখানে কিন্তু মাছ চাষ করা হয়। এখন পানি কম, যেহেতু এখনও বর্ষাকাল ওইভাবে শুরু হয় নাই, তাই এই যে পানি কম, এখানে কিন্তু মাছ চাষ করা হয়। গ্রামে এই একটা সুবিধা, আপনি এক জায়গায় দাঁড়িয়ে মানে বিভিন্ন ধরনের প্রকৃতির যে রূপ সেগুলো আপনি দেখতে পারবেন। হ্যাঁ, আপনি একই জায়গায় দাঁড়িয়ে এক এক সময়ে এক এক ধরনের রূপ দেখতে পারবেন। প্রকৃতি আমাদের কত সুন্দর।